আসসালামু আলাইকুম, আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। দেখুন, আমি আজকে কলা দিয়ে কাপ কেক করেছি, কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। চলুন তাহলে দেখিয়ে নেই এই কলা দিয়ে কাপ কেকটা আমি কিভাবে করেছি। এই যে দেখছেন, শুরুতেই আমি দুটো কলা নিয়েছি। আর এই কেক করার সময় লক্ষ্য রাখবেন কলাটা যেন একেবারে ফ্রেশ হয়, তাহলে কেকটা খেতে ভীষণ ভালো লাগবে। আর যেসব বাচ্চা কলা খেতে পছন্দ করে না তাদেরকে আপনারা এইভাবে খাওয়াতে পারেন, কেকও খাওয়া হয়ে যাবে, কলাও খাওয়া হয়ে যাবে। আর যে দেখুন, কলাটাকে আমি ভালো করে ছিলে নিয়ে তারপর কাঁটা চামচের সাহায্যে ছোটো ছোটো টুকরো করে এইভাবে ম্যাশ করে নিয়েছি। দেখে মনে হচ্ছে যেন কাজটা খুব কঠিন, কিন্তু আসলে কিন্তু তা নয়। খুব সহজে কাঁটা চামচ দিয়ে এইভাবে কলাগুলোকে ম্যাশ করে নেওয়া যায়। এই যে দেখুন, আমি কত সুন্দর করে কলাটাকে ম্যাশ করে নিয়েছি, একটুও দানা নেই। এখন এই কলাটা প্লেট সহ কলাটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপর এখানে আমি এখন একটা ছোট বাটি নিয়েছি, আর এই টক দইটা আমার ঘরের পাতানো টক দই, সেখান থেকে আমি 2 চামচ এই ছোট বাটিটার মধ্যে তুলে নিয়েছি। আর এই দইটাকেও আমি এখন ভালো করে এভাবে ম্যাশ করে নিয়েছি যেন কোনো দানা না থাকে, সুন্দর করে এভাবে ফেটিয়ে নিয়েছি দইটাকে। আর এই দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাটি সহ দইটাকে আমি এক সাইডে এটাকেও রেখে দিয়েছি। তারপর আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, আর এই যে দেখছেন দুটো ডিম নিয়েছি, আর ডিম দুটোকে আমি এই বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। তারপর এখানে এক কাপের 4 ভাগের 1 ভাগ আমি এখানে চিনি দিয়েছি, স্বাদটা যে যার মতো, আর 1 চিমটে লবণ দিয়েছি। দিয়ে এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নিয়েছি যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যায় আর এক ডিমটার মধ্য থেকে যেন ফোমি ভাবটা আসে ততক্ষণ আমি এটাকে বিট করেছি। এই যে দেখুন, ডিমটা আমার বিট করে নেওয়া হয়ে গেছে, ফোমি ভাব চলে এসছে। এখন এটাকে আমি ইলেকট্রিক বিটারটাকে তুলে নিয়েছি। নিয়ে আমি কয়েক ফোঁটা এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে এই ভ্যানিলা এসেন্সটা ভালো করে এই ডিমের ম্যারামের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে একটা বড় ছাঁকনি নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি আর হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটাকে অল্প অল্প করে চেলে চেলে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। একবারে শুকনো উপকরণগুলো কিন্তু আমি দিইনি, অল্প করে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি ব্যাটারের সাহায্যে। এই যে দেখুন, এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে শুকনো উপকরণগুলো। এখন আমি এই যে দইটা রেখেছি ফেটিয়ে, সেই দইটা এর মধ্যে আমি দিয়েছি। তারপর কলাটা যে ম্যাশ করে রেখেছি সেই কলাটাও আমি এর মধ্যে দিয়েছি। এখন দই কলা দিয়ে এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, ব্যাটারটা এরকম মেশাতে মেশাতে একটা থকথকে টাইপের হবে ব্যাটারটা আর কি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ব্যাটারের, এই যে দেখুন থকথকে টাইপের একটু হবে।
তারপর এখানে আমি একটা প্লেট নিয়েছি, নিয়ে এখানে একই সাইজের আমি চারটা বাটি নিয়েছি, আর কাগজের যে কাপ কেকগুলো থাকে সে বাটিগুলোর উপর আমি বসিয়ে দিয়েছি। দিয়ে একটা চামচের সাহায্যে আমি এখন অল্প অল্প করে ব্যাটার দিয়েছি, যে একটু ফাঁকা রেখেছি যেহেতু কেকগুলো আবার ফুলে উঠবে, তাই আমি 3 ভাগ দিয়েছি আর 1 ভাগ ফাঁকা রেখেছি। এই যে দেখুন ব্যাটারগুলো আমার দেওয়া হয়ে গেছে, চারটা বাটিতেই আমার দেওয়া হয়ে গেছে। আমি চারটা চারটা বাটি করে করেছি। আর এই যে আগের থেকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এখন প্লেটটা বসিয়ে দিয়েছি। কিন্তু কড়াইটা যেহেতু গরম আছে তাই এটা খুব সাবধানে প্লেটটাকে আমি বসাতে হয়েছে। এই যে গরম আছে কড়াইটা। তারপর এখানে উপর থেকে আমি একটু চকলেট চিপস দিয়েছি, যেহেতু বাচ্চারা ভীষণ পছন্দ করে চকলেট চিপস খেতে। এটাকে আমি এখন সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 20 মিনিট। আর 20 মিনিট পর ফিরে এসে এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে, ঢাকনা খুলে কত সুন্দর কালারটা এসেছে। আর প্লেটটা যেহেতু গরম তোলা যাবে না, তাই আমি সাঁড়াশি দিয়ে একটা একটা করে বাটি এভাবে তুলে নিয়েছি। তারপরে যে এটাকে আমি এখন ঢেকে রেখেছি, উপরটা যেন ড্রাই হয়ে না যায় সেজন্য একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি। 10 মিনিট পরে যে ফিরে এসে টাওয়ালটা তুলে দিয়েছি। এখন দেখুন এগুলো তো খুব সহজে বেরিয়ে আসবে, যেহেতু কাগজের বাটি দেওয়া আছে। এই যে দেখুন কেকটা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিয়েছি। আর এখন এই যে কাগজটা আমি খুলে নিয়েছি, নিয়ে আপনাদেরকে একটু আমি ভেঙে দেখিয়ে দিয়েছি ভিতরটা কেমন হয়েছে। আর এই যে পিছনটাও দেখেন কত সুন্দর কালার এসছে। আর আমি একটু ভেঙে দেখিয়ে দিয়েছি ভিতরটা আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন কলা কেকটা। এটা তো বাচ্চারা ভীষণই পছন্দ করবে এই কেকটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর এইভাবে কেক করে।